পরপর কয়েকদিন যাবৎ অবৈধভাবে পাচারের আগেই খয়রাসোল পুলিশের হাতে কয়লা ও বালি ভর্তি লরি আটক। এবার অবৈধভাবে সাদা পাথর পাচার করতে গিয়ে পাঁচটি লরি আটক, যাহা জেলা পুলিশের বড়সড় সাফল্য লাভ বলা যেতে পারে। এমনিতেই খয়রাসোল থানা এলাকার উপর রানীগঞ্জ মোরগ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়ক বহমান। এপথ দিয়ে নিয়মিত অজয় নদী থেকে বালি ভর্তি বড় বড় লরি যাচ্ছে। সেই বড় গাড়ির মাঝেই অবৈধভাবে কয়লা বা বালি ভর্তি করা অবস্থায় পুলিশের চোখে ধুলো দিয়ে পার হবার চেষ্টা করেও বিফলে যায়। সেরূপ এবার সাদা পাথর ভর্তি পাঁচটি লরি পার হতে গিয়ে পুলিশের হাতে আটকে পড়ে। খয়রাসোল থানার ওসি শেখ কাবুল আলী গোপন সূত্রে খবর পান যে পশ্চিম বর্ধমান জেলার পাণ্ডবেশ্বরের দিক থেকে রানীগঞ্জ মোরগ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়ক ধরে বড় গাড়ির মাঝে বীরভূমে প্রবেশ করছে দামি পাথর ভর্তি বেশ কয়েকটি লরি। সেগুলো লোকপুর থানার উপর দিয়ে বীরভূম সীমান্তবর্তী ঝাড়খণ্ড রাজ্যের দিকে যাবে। এই প্রেক্ষিতে পুলিশ জাল বিস্তার করে ফেলে। পরক্ষণেই ভীমগড়, ইসগড়া ও বেলেডাঙ্গা রাস্তার উপর সন্দেহভাজন গাড়িতে তল্লাশি চালিয়ে পাঁচটি লরি চিহ্নিত করা হয়। পাঁচটি লরিতে প্রায় দেড়শো মেট্রিক টন সাদা পাথর আটক ভর্তি করা রয়েছে বলে জানা যায়। আটককৃত লরিতে থাকা পাথরগুলো মূলত শিল্পের কাজে ও মাছের অ্যাকোয়ারিয়ামে রাখা হয়। বৈধ কাগজপত্র না থাকায় পাঁচটি লরি সহ পাঁচ ব্যক্তিকে আটক করে পুলিশ। ধৃতরা ঝাড়খণ্ড রাজ্যের পশ্চিম ও বর্ধমান জেলার বাসিন্দা। শনিবার ধৃতদের দুবরাজপুর আদালতে তোলা হয়। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত ব্যক্তিরা আন্তঃরাজ্য পাথর পাচার চক্রের সঙ্গে জড়িত।
ঠিক আছে, দেখি।
হুম হুম ওখানে তো একই সব।
তাহলে হুম, সবই কি আছে সব?
সব এই পানি ফিল্টার হয়েছে, ওই প্যাবেলস নুড়ি পাথর টাইপের জিনিস, কিন্তু কোনো কাগজপত্র কিছু নাই।
আচ্ছা।
পাঁচটা গাড়িতেই ওই একই জিনিস লোড হয়ে আছে।